আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। মহব্বতের সাথে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর ও সদর যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করে মায়া করে জিকিরের মজলিসে বসাইছেন। আল্লাহ তাআলার দরবারে একবার শুকরিয়া তান আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমরা কিছু সময় আল্লাহ তাআলার জিকির করব। যে জবান আমার আল্লাহ আপনাকে আমাকে দান করছেন, যে সেই জবান দিয়া আপনার আমার কিছুই তো নাই, সবই তো আমার মাওলার। আল্লাহ তাআলার জীবন তার জবান দিয়া কিছু সময় তার নামের জিকির করব, মহব্বতের সাথে জিকির করব। বাচ্চাগুলারে চুপ করাই দেই, কথাবার্তা যদি বলে তা তো জিকির ভালো হবে না। আমরা সবাই চুপ করি, জিকির করব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তিন তফসি জিকির একই খেয়াল করব। আমি আমার মালিক রে ডাকতে আছি, আমার মাওলা ডাকের জবাব দিতে আছে। জিকির করব লা ইলাহা ইল্লাল্লাহ। দিলে দিলে খেয়াল করব আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। জবানে জিকির করব ইল্লাল্লাহ, দিলে দিলে খেয়াল করব আমার কলপে আল্লাহ আছে। জবানে জিকির করব আল্লাহ, দিলে দিলে খেয়াল করব আমার নাক কপালের ঠালা জায়গার দিকে আমার মাসুক মাওলায় চাইয়া রইছে। আমি যখন ডাক দেই আল্লাহ, আমার মাওলায় জবাব দেয় লাব্বাইক হাবদি, বান্দা তুই বলাও কে। বান্দা যখন আমার মাওলারে মহাব্বতে ডাক দেয়, আমার মাওলায় মহাব্বতে ডাকের জবাব দেয়। বান্দা যদি একা একা আমার মাওলারে ডাকে, আমার মাওলা একা একা ওই বান্দারে স্মরণ করতে থাকে। বান্দা যখন মজলিস মিলাই আমার মাওলারে ডাক দেয়, আমার মাওলায় ফেরেশতাদেরকে নিয়ে উত্তম মজলিস মিলাইয়া বান্দাদেরকেও ডাকতে থাকে। এই জন্য মহাব্বতের সাথে চক্ষু দুইটা বন্ধ করিয়া, চক্ষু বন্ধ করিয়া কিছু সময়ের জন্য আমার মাওলার জিকির করব, খেয়ালের সাথে আমার মাওলারে ডাকবো। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইল্লাল্লাহ, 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 আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحابه وبارك وسلم. اللهم آمين. ربنا يا ربنا يا ربنا، ربنا يا ربنا يا ربنا، মাফ করে দেন গো মাওলা সব গুনাহ, মাফ করিয়া দেন গো মাওলা, মাফ করে দেন। আপনি যদি মাফ নাই করেন বান্দার উপায় নাই। ও মাবুদ রে, এক ফোঁটা পানি দিয়া এই বনি আদমকে বানাইয়া কয়েকদিন ঘুরাইয়া ফিরাইয়া আবার ওই অন্ধকার কবরে যাবেন নিয়া। এই দুনিয়াতে আর কাহাকেও থাকতে দিবেন না। ভাই বলি বন্ধুরে বলি, কেউ তো আপন নয়। ভাবিয়া চিন্তা করিয়া দেখলাম মাওলা, ওই অন্ধকার কবরে আপনি ছাড়া কেহ আপন। ইয়া আল্লাহ, আমাদের জিকির আপনি কবুল মঞ্জুর করিয়া লন। ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেকের কলবে আপনি জিকিরের নূর দ্বারা ভরপুর করিয়া দেন। আল্লাহ, আমাদের জিহ্বা আপনি জিকির আলা জিহ্বা হিসাবে কবুল করিয়া লন। ইয়া আল্লাহ, খাস করে আপনি এই মাহফিলকে হেদায়েতের জন্য কবুল করে লন। ইয়া আল্লাহ, মাহফিলের সভাপতি সহকারে যারা কষ্ট করছে, খাটনি করছে, সবার খেজমতকে আপনি কবুল করিয়া লন। ইয়া আল্লাহ, সবার খেজমতকে আপনি কবুল করিয়া লন। মাহফিলকে আপনি হেদায়েতের জন্য কবুল করে লন। ইয়া আল্লাহ, খাস করে যে বক্তারা আসবে, বয়ান করবে, সবার জবান থেকে এমন কিছু কথা বাহির করিয়েন। এলাকাবাসী যারা এই বয়ান শুনবে, মাইকের আওয়াজ যাদের কান পর্যন্ত যাইয়া পৌঁছে, সবাইকে আল্লাহ বক্তাদের বয়ান শুনে হেদায়েত নসিব করিয়া দিয়েন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াস সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।